কিছু ফেরকা মাওলানা আলেম উঠেছে, ওই বইকারা বলে নাম, ওই জায়গা থেকে কিছু মুফতি সাহেব জাহাজ হিসেবে পরিচয় করেছে। ওসিয়ত নামা শুধু ওই চেনে, তামাম বাংলার আলেম জানে না। কসম করে বলছি, আজ যারা বড় বড় মুফতি সাহেব বলে দাবি করে, জামাটা গুড়িয়ে এরকম হয়ে গেছে, একটা ব্যাগ আর দুটো ছেঁড়া একটা পুরানো লুঙ্গি পরে বরচাচার সাথে জলসায় যেত আর তোয়া হুজুর দলে গিয়ে শুতো। যেই মেজো হুজুর কেবলা চলে গেলেন, অমনি বসিরহাট থেকে।
বাবাজিরা, ভাইয়েরা, মুরব্বীরা, জোয়ানেরা, যুবকেরা, ও আমার তরুণেরা, কেন বাবা বার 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 বলে যায় সত্যবাদী কারা এখন খুঁজবেন কি করে? চলে যান ফুরফুরা শরীফের জমিনে গিয়ে দেখে দাদা হুজুর কেবলা শুয়ে আছে, বড় হুজুর, মেজ হুজুর, সেজলা হুজুর, ন হুজুর, ছোট হুজুর কেবলা শুয়ে আছে। বাবা আজও পর্যন্ত এই কিছু কম বেশি 78 বছর হতে গেল, আজও পর্যন্ত বাবা চাদর চড়ানো হলো না, আজও পর্যন্ত ক্ষমতা হলো না কারোর ধূপ দেওয়ার, আজও পর্যন্ত হলো না কারোর ক্ষমতা একটু গোলাপ পানি দেওয়ার। এ সোনা মানিকেরা, কিয়ামত পর্যন্ত যতদিন দাদা পীরের আওলাদ বেঁচে থাকবে হকের উপরে, দাদা পীরের সিলসিলা মতাদর্শের উপরে ওসিয়ত নামা অনুযায়ী যতদিন থাকবে, দাদা পীরের মাজারে কবর পূজা হবে না, চাদর পূজা হবে না, শিরক হবে না, বেদাত হবে না। কিছু ফেরকা মাওলানা আলেম উঠেছে, ওই বইকারা বলে নাম, ওই জায়গা থেকে কিছু মুফতি সাহেব জাহাজ হিসেবে পরিচয় করেছে। ওসিয়ত নামা শুধু ওই চেনে, তামাম বাংলার আলেম জানে না।
আপনার জমির দলিল আপনার ছেলেকে দিয়ে গেছে, এখন বলেন ওই দলিল রেকর্ড আপনার ছেলে যতটা না বুঝবে আমি অতটা বুঝবো? তা দাদা হুজুর কেবলার ওসিয়াত, দাদা হুজুর কেবলার আওলাদরা যতটা না বুঝবে, ফেতিমার্কা মাওলানা ততটা বুঝবে? কথা বল।
আমার দেখা চোখে খোদার কসম করে বলছি, আজ যারা বড় বড় মুফতি সাহেব বলে দাবি করে, জামাটা গুড়িয়ে এরকম হয়ে গেছে, একটা ব্যাগ আর দুটো ছেঁড়া একটা পুরানো লুঙ্গি পরে বরচাচার সাথে জলসায় যেত আর তোয়া হুজুর দলে গিয়ে শুতো। যেই মেজো হুজুর কেবলা চলে গেলেন, অমনি বসিরহাট থেকে ফেঁকা উঠে।
খোদার কসম করে বলছি। আর কি বললো জানেন? আল্লামা রুহুল আমিন হুজুর যদি না থাকতো, মুজাদ্দিদের জামান দাদা হুজুর কেবলাকে মুজাদ্দিদের জামান হতে হতো না। যদি মুজাদ্দিদের জামান যদি আবু বাকার হয়, সেটা শুধু আল্লামা রুহুল আমিনের জন্য হয়েছে। বলুন নাউজুবিল্লাহ। যেটা শিয়ারা বলেছে মুহাম্মদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী ভুল করে এসেছে, নবী হয়েছে শুধু আলী হুজুরের ওসিলা। আলী হুজুর যদি না হতো মুহাম্মদ কখনোর জন্য নবী হতো না, শিয়াদের কেতাবে উল্লেখ করেছে। আর এ ফেতিমার্কা বইকারা থেকে উঠেছে, বলছে যদি আল্লামা রুহুল আমিন যদি না হতো আবু বাকার মুজাদ্দেদ হতো না। নাউজুবিল্লাহ বলবেন না? ছি, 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 ছি। কি সুন্দর ফ্রি পয়সায় ওয়াজ করছে, ফ্রি পয়সায় হাদিস শোনাচ্ছে, আর খালি হুজুরদের নামে বিরোধী। খোদার গজবে পড়ে যাবে। হে আমার যুবক, হে আমার মুরব্বী, আমি 2004 সাল 5 সালের কথা বলছি, যখন ও পাড়ায় সবিনা পড়তে যেতাম, এত গরিব দরিদ্র সীমা, এত অসহায় ছিল, ইফতারটা দেওয়ার মতন পরিস্থিতি ছিল না। ওমর হুজুর যে বছর হজে যায়, সেই বছরে 9 ফাল্গুন জলসায় এসে ঠিক বোটে ওঠার আগ মুহূর্তে হাত তুলে যে মোনাজাত করেছে কেঁদে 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 কেঁদে, তারপরে বহুবার নাকি করে। আমার ওটা এখন দেখে মনে হয় এটা শুধুমাত্র ওমর হুজুরের খাস দোয়া। জোরে বলা যাবে না? আরো জোরে বলা যাবে না? আর এখানে যেটা দেখছি শুধু সিরাজ হুজুর কেবলার দোয়া, তাহাবিব হুজুরের দোয়া, জুনায়েদ সিদ্দিকীর দোয়া। হাবিবুল্লাহর ক্ষমতা নেই, কেলা দাম নেই। মুজাদ্দিদের জামানের সাথে, আওলাদে মুজাদ্দিদ জামানদের সাথে সম্পর্ক আছে বলে আপনারা আসেন। যারাই বিট্টেগিরি করেছে খোদার গজবে পড়েছে। দুটো হাত ধরে বলে যায়, এদের থেকে সাবধান থাকেন, সরে আসেন। বাজ পড়লে মরে না বাঁচে? বাজ পড়লে বেঁচে ওঠে? মাথায় বাজ পড়েছে বেঁচে উঠবে? তা আমার মাথায় বাজ পড়েছে, ইনি আমার সাইডে ছিল, ইনি মরল কেন? ওনার মাথায় তো পড়েনি, এনার মাথায় তো পড়লো না, উনি মরল কেন? ঝাঁঝে মারা গেছে। কিসে মারা গেছে? আমি তো বাজে মারা গেছি, ইনি ঝাঁঝে মারা গেছে। তা ও ফেতিমার্কা মাওলানা এনে গ্রামে আমদানি যারা করছো, ওরা তো বাজে মরেছে, তোমরা ওয়াজ শুনে ঝাঁঝে মরে যাবে, খোদার কসম করে বলছি।
কি সুন্দর ভালো লাগছে না? বেহুদা নালায়েক, আমার নিজে চোখে দেখা মনসা বিবির থান করা, আমার নিজে চোখে দেখা আলী হুজুরের থান করা, আমার নিজে চোখে দেখা বন বিবির থান করা, আমার এই দু চোখ খোদার কসম করে বলছি দেখা, এই মাঠে থেকে ধান নিয়ে যেয়ে মাথায় করে পুজো দিতে দিতে নিয়ে যাওয়া, এগুলো শুধুমাত্র গেছে মুজাদ্দিদের জামান পাঁচ হুজুর কেবলা ফুরফুরার পীর সাহেবদের অবদানে। কথা ঠিক না ভুল? কোনো ফেতি মার্কা মৌলভী সাহেব তখন ফতোয়াবাজি করেছিল? হ্যাঁ, আজকে তাদের এনে ফুরফুরার বিরুদ্ধে বলছে, খুব ভালো লাগছে। খোদার গজবে পড়ে যাবে বাবা।
বাবারা, জোয়ানেরা, যুবকেরা, মুরব্বীরা, ও সোনার মানিকেরা, ও আমার তরুণেরা, কি পীর তুমি আমি পেয়েছি জানি না, কি পীর তুমি আমি পেয়েছি বোঝার চেষ্টা করলাম না।
হুজুর আসছে, নারে তাকবীর, নারে তাকবীর।